ইন্টারনেটের দুনিয়ায় প্রায় এক দশমিক এক চার বিলিয়ন ওয়েবসাইট আছে, কিন্তু আপনি যখন গুগলে কোনো কিছু লিখে সার্চ দেন তাহলে সবার প্রথমে কোন ওয়েবসাইটটা আসে এবং কেন আসে তা কি কখনো ভেবে দেখেছেন? সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা সংক্ষেপে যদি বলি এসইও। নামটা শুনতে কঠিন হলেও আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে এসইও সম্পর্কে জাস্ট বেসিক কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করব। ধরুন আপনি ইন্টারনেটের মাধ্যমে আপনার ব্যবসা এবং আপনার কাস্টমার বাড়াতে চাচ্ছেন এবং এই কারণে আপনি আপনার প্রোডাক্ট রিলেটেড যাবতীয় সমস্ত কিছু তথ্যই আপনি আপনার ওয়েবসাইটে দিয়ে রেখেছেন। এখন কেউ যদি গুগলে আপনার প্রোডাক্ট রিলেটেড কোনো কিছু সার্চ দেয় তাহলে কোটি কোটি ওয়েবসাইটের মধ্যে সে কিভাবে আপনার ওয়েবসাইটটা সবার আগে এবং প্রথমের দিকে প্রথম পেজে পাবে, এটা নিয়েই মূলত কাজ করে এসইও। খেয়াল করে দেখুন, আমরা যখন গুগলে কোনো কিছু লিখে সার্চ দিই তখন প্রথমে যে লিঙ্কটা বা যে ওয়েবসাইটটা আসে নর্মালি আমরা কিন্তু সেটাতেই ক্লিক করে থাকি এবং এটা সিম্পল যে যত ক্লিক তত ভিজিট, এবং এখান থেকে আপনার বিজনেস গ্রো আপ করার পসিবিলিটিও অনেক বেশি থাকে। এবং এই কারণে এসইও এতটা গুরুত্বপূর্ণ এবং ডিজিটাল মার্কেটিং এর সবচেয়ে ডিম্যান্ডিং ফিল্ড বলা হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছেন যে এসইও কেন এতটা গুরুত্বপূর্ণ ডিজিটাল মার্কেটিং এর ক্ষেত্রে। এসইও ছাড়াও আরো কিছু ফিল্ড রয়েছে ডিজিটাল মার্কেটিং এ। তার মধ্যে যদি বলি তাহলে content writing, social media marketing, data analysis, marketing analytics, content marketing. আমি আমার আগের ভিডিওতে কন্টেন্ট মার্কেটিং নিয়ে আলোচনা করছি, চাইলে সেটা দেখে আসতে পারেন। Social media marketing, social media marketing এর মধ্যে যে জিনিসগুলো পড়ে সেটা হচ্ছে আপনার ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম ইত্যাদি। এখানে আপনি খুব সহজে আপনার প্রোডাক্টগুলা আপনার টার্গেটেড অডিয়েন্স বা কাস্টমারের কাছে পৌঁছে দিতে পারেন এবং ফেসবুকে অ্যাডের মাধ্যমে খুব সহজেই আপনি নিশ্চিত হবেন যে এখানে কাজ করাটা কতটা সহজ। এছাড়াও data analysis, data marketing, analytics, copy writing এবং কন্টেন্ট রাইটিং এর ডিমান্ডও দিনকে দিন বেড়ে যাচ্ছে। সুতরাং আপনি যদি একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটার হয়ে থাকেন তাহলে আপনি কোন ফিল্ডে কাজ করবেন সেটার প্রতি ফোকাস রাখাটা অনেক বেশি জরুরি এবং এই সাথে প্রতিটা সেক্টরে অর্থাৎ প্রতিটা ফিল্ডেই আপনার কম বেশি ধারণা রাখতে হবে।